আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কেননা আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আপনারা হয়তো অবাক হবেন, কারণ আমি প্রথম যখন দেখলাম, দেখা আমি খুবই অবাক হয়েছি বিষয়টা। তো সেইটা হচ্ছে যে আমার এইখানে যেই হাসিগুলো আছে দেখেন, এইটা হাসি, তারপর হচ্ছে এই এক হাসি, তারপর হচ্ছে ওইদিকে আরো দুই তিনটা হাসি আছে। মোটামুটি আমার এই রুমে যে হাঁসগুলো থাকে সেগুলো হচ্ছে নতুন হাঁস এখানে। তো আমি আমার নতুন হাঁসের মধ্যে দেখা গেছে অন্য রুমে আরো দুইটা হাঁস আছে, এখানে রাখি হচ্ছে তিনটা। দেখেন এই যে এই হাঁসগুলো আমার একদমই নতুন নতুন হাঁস, এটা হচ্ছে এটা নতুন হাঁস, এটা নতুন হাঁস। তো আমার নতুন হাঁস মূলত হচ্ছে আমার অন্য রুমে যে হাঁসগুলো আছে রাখি, তো সেই হাঁসগুলো কন্টিনিউ ডিম দিচ্ছে, কন্টিনিউ ডিম দিতেছে। পুরান যে হাঁসগুলো আছে সেগুলো ডিম দিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, কিছুদিন যাবত আমি খুবই অবাক হইলাম যে এদের সাথে যে হাঁসগুলো আছে, বাকি যে হাঁসগুলো, তো ওরা যেহেতু ডিম দিতেছে, বাট এরা কেন ডিম দিচ্ছে না? এই তিনটা হাঁস এখানে আছে দেখেন, নতুন হাঁস এগুলো, তো এরা কেন ডিম দিচ্ছে না? তো এরা আমি প্রতিদিনই আমি আসি, আইসা আমি মোটামুটি সবকিছু চেক করে যাই, বাট কখনো আমি দেখি না যে মানে ডিম পাই না। আবার ডিম পাড়ার যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো সবগুলো আবার এদের ভিতরে দেখা যায়। যে এই যে দেখেন টয়াটা একদম লাল হয়ে গেছে, হ্যাঁ ওইটারও টয়া একদম লাল হয়ে গেছে, এই যে দেখেন টয়াটা একদম লাল হয়ে গেছে। তারপর হচ্ছে ডিম পাড়ার জন্য বাসা খুঁজে, তারপর হচ্ছে আপনার কুসকুস করে, কারণ অনেক সময় ডিম যখন পাড়ার সময় হয় তখন এরা খুবই পরিমাণ বেশি বেশি কুসকুস করে। তো এই জন্য আমি অনেকদিন যাবত দেখতেছি, বাট ডিম আমি ভাবলাম যে হয়তো বা ডিম পারবে পারবে, বাট কবে পারবে অপেক্ষায় আছি, বাট ডিম পাচ্ছি না। তো আমি আজকে হচ্ছে কিছুক্ষণ আগে আসলাম, তো আইসা দেখি যে দেখেন এইটার ভিতর থেকে বেরোইতেছে। আমি প্রতিদিন এইগুলো চেক করে যাই, তারপর হচ্ছে এইখান দিয়ে দেখি কোথাও ডিম পাই না, বা বাকি যে ঘর আছে হ্যাঁ ওই ওই কোনা ওর ডিমের জন্য বসে। তারপর হচ্ছে দেখেন এইখানে হচ্ছে এইখানে ডিম পাড়ার জন্য এ করে। তারপর হচ্ছে আমি এটা অফ করে দিছি।
তো আজকে আমি কিছুক্ষণ আগে আইসা দেখি যে আমার একটা হাঁস এখান থেকে বের হইতেছে। তো বের হওয়ার পর আমি যখন এটা সরাই, তো দেখেন আপনারা অবাক হবেন। সরানোর পর আমি দেখি যে আমার হাঁসগুলো এই যে দেখেন এইখানে ডিম পাড়া রাখছে। হ্যাঁ, এখানে প্রায় ডিম আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 পিস ডিম আছে এখানে। 8টা ডিম এখানে পাড়া রাখছে। বাট আমি প্রতিদিন আসি, আইসা আমি চেক করে যাই, বা ডিম পাই না। কিন্তু এইটা হচ্ছে এরকমভাবে লাগানো ছিল, তো এটার ভিতর দিয়ে ওইখানে কিভাবে গেছে আমি জানি না। বাট এখন যখন আইসা এটা হঠাৎ করে একটু টান দিয়ে দেখি যে এখানে ডিম দিছে। তো মাশাল্লাহ আমার এগুলো হচ্ছে একদমই নতুন হাঁসের ডিম। দেখেন, একটু দেখাই আপনাদেরকে, একদমই নতুন হাঁসের ডিম, কিন্তু এত বড় হয় না, মোটামুটি ছোট টাইপের হয় এবং গোল হয় ডিমগুলো। প্রথম প্রথম যে ডিমগুলো আসে একদম ছোট হয়, এটা আপনার ডিমগুলো দেখলেই বুঝবেন। তো হচ্ছে আমার ডিমগুলো এখানে থাকবে, এখান থেকে সরাবো না, কারণ এখান থেকে যদি আমি ডিমগুলো সরায় ফেলি তাহলে হচ্ছে ডিম দিতে সমস্যা করবে, এই জন্য ডিমগুলো এখানে রেখে দিছি। তো ইনশাল্লাহ আশা করি যে এখন থেকে প্রতিদিনের ডিম পাবো, যেহেতু এখানে 8 পিস ডিম আছে, আর আমার যে বাহিরে অন্য রুমে যে হাঁসগুলো আছে সেখানেও ডিম দিতেছে। তো মাশাল্লাহ সবগুলোই একদম খুব ভালো পরিমাণে ডিম দিতেছে মাশাল্লাহ। খুবই ভালো লাগলো আজকে দেখা যে হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ, আমি ভাবতেও পারি নাই যে আমার হাঁস এরকমভাবে ডিম দিতেছে। তো যাই হোক, আমার এখানে ডিম দিচ্ছে, বাকি যে রুম আছে ওই রুমগুলোতেও 4টা 5টা হাঁসে ডিম দিতেছে। তো মাশাল্লাহ আশা করি যে কিছুদিনের ভিতরেই হয়তো আমি খুব ভালো পরিমাণে এখান থেকে প্রোডাকশন পাবো, এবং আর সবগুলোই হচ্ছে যদি প্রোডাকশনে চলে আসে তো আলহামদুলিল্লাহ আমার খামারে তো মানে দেখা গেছে যে প্রতি মাসে মোটামুটি ভালো পরিমাণেই বাচ্চা ইনশাল্লাহ ফুটাইতে পারবো। তো আপনারা যারা আমাকে বাচ্চার জন্য মেসেজ দেন, কমেন্ট করেন, তারা ইনশাআল্লাহ আশা করি অতি শীঘ্রই আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।